মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মডেল গ্রুপের কর্ণধার মাসুদুজ্জামানের পক্ষে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকার ১১ নং ওয়ার্ডের কিল্লারপুলে আলোচনা সভা, দোয়া ও সাধারণ মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। ৩ জুন মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি ও ১১ নং ওয়ার্ড অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে সাধারণ মানুষের মাঝে এই রান্না করা খাবার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মডেল গ্রুপের ডেভেলপমেন্ট জিএম আলহাজ মনির হোসেন সর্দার, মহানগর বিএনপি নেতা ফারুক হোসেনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মনোয়ার হোসেন সুখন, বিলাল হোসেন সহ আরও অনেক বিএনপির নেতৃবৃন্দরা।
আমরা এই দল থেকে অবহেলিত হয়ে আছি, এই দল থেকে সঠিক মূল্যায়ন আমরা পাই না।
ঠিক।
কারণ যারা এই দলের সঠিক মূল্যায়ন দেন না, তারা বিভিন্ন লুটপাটকারীদেরকে নিয়ে এই সংগঠন তৈরি করেছেন। আমরা সেই সংগঠনের বিরোধিতা করি।
ঠিক ঠিক।
আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আজ থেকে 17 বছর পর্যন্ত আমরা এই জেল জুলুম নির্যাতন সহ্য করে আজকে আমরা এইখানে উপস্থিত হচ্ছি। তাই আমরা আহ্বান করবো, আসুন আমরা সবাই একসাথে মিলে, একসাথে হাতে হাত মিলিয়ে আমরা আগামী দিনে বিএনপিকে ক্ষমতা নেওয়ার জন্য যা যা প্রয়োজন আমরা সব কিছু করতে প্রস্তুত হই। মাসুদ ভাই আমাদের মাঝে আসছেন, আমাদেরকে নিয়ে কাজ করার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এই কারণে আমার এক ভাই বলে গেছে, আমি সেটা পুনরাবৃত্তি করতে চাই না, তবে এটুকুই বলতে চাই, যার আছে তার নেওয়ার কিছু নেই। সে যাতে আমাদেরকে নিয়ে আগামী দিনে এই বিএনপিকে শক্তিশালী করতে পারে, বিএনপির হাতকে শক্তিশালী করতে পারে, সদর বন্দরে যাতে উনি টিকিট নিয়ে এসে আমাদের সাথে কাজ করতে পারে।
হ্যাঁ, মাসুদুজ্জামান মাসুদ ভাই নারায়ণগঞ্জ শহর বন্দরের ৫ আসনের উনি ধানের শীষ প্রতীকে সম্ভাব্য প্রার্থী হিসাবে উনি নির্বাচন করার মত ব্যক্ত করেছেন। ওনাকে দল যদি নমিনেশন দেয় তাহলে আমরা ইনশাল্লাহ ওনার পাশে এখন থেকে আছি, সর্বসময় থাকবো। ওনার মতন একজন ক্লিন ম্যান হিসাবে আমরা যদি ৫ আসনে একজন এমপি পাই তাহলে আমাদের যে উন্নয়নের যে আকাঙ্ক্ষাগুলো আছে আর আমাদের যে বিগত দিনের যে সমস্যাগুলো আছে ইনশাল্লাহ ওনার দ্বারা সম্ভব হবে।
বিএনপি চায় সুশৃঙ্খল এবং সমাজকে যে উন্নয়ন করতে পারবে তার হাতে সংসদীয় একটা চাবি দেওয়ার জন্য। তা আমরা মনে করি ক্ষুধার্ত মানুষের হাতে যদি ওই চাবি তুলে দেওয়া হয় তার নিজেরই পেট ভরে না। আমরা যার পিছনে হাঁটছি, যার জন্য কাজ করে যাচ্ছি, সে ক্ষুধার্ত না, সে সমাজের কাজ করে, উন্নয়নের কাজ করে এবং গরিব দুঃখী মানুষের কাজ করে। ওনার ক্ষুধা নাই, যা আনবে তা আমাদের মাঝে, আপনাদের মাঝে, পাঁচ আসনের মাঝে বিলিয়ে দিবে। এখানে অনেক কালভার্ট, অনেক কি বলে ব্রিজ প্রয়োজন, তাকে দিয়ে সম্ভব। সরকার যদি 10 টাকা দেয়, ওখানে সে কন্ট্রিবিউশন করে ওটাকে বের করে নিয়ে আসবে। কাজেই নারায়ণগঞ্জ ৫ আসনের উন্নয়নের জন্য মাসুদ ভাইয়ের বিকল্প নাই।
আমাদের নারায়ণগঞ্জকে প্রাচ্যের ডান্ডিকে তার সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য একজন শক্তিশালী, একজন সম্মানিত সংসদ সদস্য প্রয়োজন, যার মধ্যে থাকবে না কোনো কুটিলতা, থাকবে না কোনো জটিলতা, থাকবে না কোনো অর্থের লিপ্সা। যে হবে নামে ক্লিনম্যান না, কাজী ক্লিনম্যান। আর এমন একজন ক্লিনম্যান কিন্তু আমাদের দলীয় যে প্রধান জনাব তারেক রহমান, উনি কিন্তু এমন একজন ক্লিনম্যানকে খুঁজছে যার ভিতরে সর্বপ্রকার গুণাবলী থাকবে। তো আমরা দেখেছি আমাদের ক্ষুদ্র মেধা দিয়ে এই সকল গুণগুলি জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেবের ভিতরে প্রকাশ পেয়েছে। উনি নিঃসন্দেহে একজন ভালো লোক, একজন গুণী লোক, একজন শিল্পপতি, একজন সমাজসেবক। তো এমন লোকের হাতে যদি নারায়ণগঞ্জ ৫ আসনটা আমরা উঠিয়ে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ নারায়ণগঞ্জ প্রাচ্যের ডান্ডি এবং সবুজ নগরী নীলনগরী আবার পুনরায় প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের মধ্যে, বিশ্বের মধ্যে আবার এই নামটা আবার সমুজ্জ্বল হবে।
এই জনপ্রতিনিধিত্ব হতে গেলে আগামীতে এমপি হতে হবে। আমরা মাসুদ সাহেবকে আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেকবার বলেছি, সে এটা হেসে উড়ে দিত, কখনোই সে রাজি ছিল না। এবারও আমরা অনেক আমাদের এলাকার যারা আছে, মাসুদ সাহেবের বন্ধু বান্ধব যারা আছে, আমরা সবাই নিয়ে তারা বসছি। বসার পরে অনেক বলার পরে আকুতি মিনতি করার পরে সে রাজি হয়েছে। এখন সে রাজি হয়েছে এই কারণে সে চায় নারায়ণগঞ্জে উন্নয়ন করতে। কিছুক্ষণ আগে আমার বিলাল ভাই বলে গেলেন যে নারায়ণগঞ্জটা অবহেলিত, এটা আপনারা নিজেরই সচক্ষে দেখতেছেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী দেশ হলো নারায়ণগঞ্জ। এইখান থেকে আমরা সবচেয়ে বেশি ট্যাক্স দেই, অথচ আমাদের নারায়ণগঞ্জেই অবহেলার শিকার। এখানে কোনো ওই ধরনের নেতৃত্ব নাই। যারা ছিল সব চোর বাটপার ছিল, দুর্নীতিগ্রস্ত লোক ছিল, নিজের আখিরাত তারা চিন্তা ভাবনা করেছে, জনগণের কথা চিন্তা করে না। এই জন্য নারায়ণগঞ্জটা উন্নত হয় নাই। আমরা এমন একটা লোককে পেয়েছি যেটা মাসুদ সাহেব, উনি দিবেন ছাড়া নিবেন না। উনি যদি আগামীতে যদি জনগণের প্রতিনিধিত্ব সুযোগ পায়, ইনশাল্লাহ নারায়ণগঞ্জের চেহারা দেখবেন পাল্টাই যাব।
এ সময় বিভিন্ন গণমাধ্যমে সম্প্রতি মাসুদুজ্জামানকে নিয়ে বিএনপির রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্যের বিষয়ে জানতে চাইলে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মডেল গ্রুপের ডেভেলপমেন্ট জিএম মনির হোসেন সর্দার বলেন,
তো আপনারা যে প্রশ্ন করছেন উত্তর দেওয়ার আগে কিছু কথা বলি আমি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী 44তম বার্ষিকী মরহুমদের আমি আরও কিছু স্মরণ করি।
গোলবক্স বইয়া সাহেব, হাসান জামাল সাহেব, হাজি জালাল সাহেব এবং সাবেক সভাপতি মরহুম রঘুনাথ মোল্লা এবং জাহাঙ্গীর কমিশনার মরহুম রফিক কমিশনার এবং জান্নাতু ফেরদৌস ভাই এবং আতার হোসেন শামসু এবং নাজির প্রধান এবং কমান্ডার সিরাজ সাহেব, তাদের আজকে স্মরণ করি এবং যুব দলের সভাপতি মমিনুল্লাহ ডেভিড স্মরণ করি। কে মাসুদুজ্জামান মাসুদ স্যার আমার, ওনার সাথে আজকে 36 বছর ধরে আমার সম্পর্ক, কিন্তু আমি আদর্শভাবে কিছু কথা বলবো আপনারা। ওনার আদর্শ হলো, আমাকে যে সময় ওনার সাথে আমি 36 বছর ধরে সম্পর্ক করি, উনি আমাকে বলছে কোনো দিন মিথ্যা কথা বলবেন না, কোনো দিন এক ইঞ্চি জায়গা আমাকে জোর করে কিনে দিবেন না, কোনো দিন কেউ গিবত বলবেন না। তা আমি বলতে চাই, আমার এমডি স্যারের জন্য যারা বলে, আমি এটা তাদের কোনো কিছুই বলবো না। ওনারা অনেক বড়, তিনবার সাবেক সংসদ সদস্য আবুল কালাম সাহেব, উনি অনেক রাজনীতিবিদ, আমি রাজনীতিবিদ না। তাহলে আমি আমার এমডি স্যারের আদর্শ, আমি কোনো কেউর জন্য মন্তব্য করব না। আর যেটা আমার এক বকের সাকাত ভাই যেটা মন্তব্য করছে, ওইটাও আমি মন্তব্য কোনো কিছু বলবো না। কেন? আমার এমডি স্যার আদর্শ বানাইছে আমাকে 36 বছর, কোনো কেউতে গিবত কওয়া অন্যায়, গিবত বলা অন্যায়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে আসবে এবং আইসা এই হাল ধরবে এবং আমরা এইভাবে কাজ করতে চাইতেছি। নারায়ণগঞ্জে 5টা আসন তার উপহার দিব। এই মহানগর কমিটি যারা আমাদের সাথে আছে তাকে নিয়েই ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে 5টা আসন উপহার দিব।
NANTV, Narayanganj.